আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। আপনারা জানেন ইউরোপের একটি নন সেনজেন দেশ হচ্ছে নর্থ মেসিডোনিয়া। এই নর্থ মেসিডোনিয়ায় অসংখ্য বাংলাদেশিরা গিয়েছেন, কারণ এটি একটি নন সেনজেন দেশ। ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশ হওয়ার কারণে এই নর্থ মেসিডোনিয়াতে গেলে আপনি খুব সহজে পার্শ্ববর্তী অন্যান্য যেগুলো ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশ আছে, যেমন সার্বিয়া, আলবেনিয়া, মন্টেনিগ্রো, তৎকালীন সময়ের রোমানিয়া, বুলগেরিয়াতেও যাওয়া যেত, এমনকি মলদোভাতেও। কিন্তু পরবর্তী সময়ে আপনারা দেখেছেন ক্রোয়েশিয়ার পরে বুলগেরিয়া এবং রোমানিয়া সেনজেন হয়ে যাওয়ার কারণে বাকি দেশগুলোতে যাওয়ার সেই সুযোগটা থাকলেও রোমানিয়া এবং বুলগেরিয়াতে যাওয়ার সুযোগটা কমে গেছে। নর্থ মেসিডোনিয়াতে কাজের বিষয়ে যাওয়া তুলনামূলকভাবে সহজ, কারণ সেই দেশের ওয়ার্ক পারমিটগুলো হয় সেগুলো অধিকাংশ রিয়েল হয়, সেখানে ফেক ওয়ার্ক পারমিট তৈরি করার তেমন সুযোগ না থাকার কারণে যারাই বিভিন্ন কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পেরেছে তারা কোনো না কোনোভাবে নর্থ মেসিডোনিয়াতে যেতে পেরেছে। হয়তো সেটা সময়ের ব্যবধান হয়েছে, দুই মাসের জায়গায় চার মাস কিংবা চার মাসের জায়গায় আট মাস প্রয়োজন হয়েছে, কিন্তু তারা যেতে পেরেছে। নর্থ মেসিডোনিয়াতে যদি আপনি যান, সেখানের আইন অনুযায়ী আপনাকে কোম্পানি টিআরসি কার্ড করে দিতে বাধ্য। যদি কোনো কারণে সেখানে আপনি টিআরসি কার্ড না পান, আপনার কোম্পানি টিআরসি করে না দেয়, সেক্ষেত্রে আপনার কোম্পানিকে সেই দেশের প্রশাসন বড় অঙ্কের একটা জরিমানা করবে। সুতরাং এই ধরনের বড় অঙ্কের জরিমানার হাত থেকে বাঁচার জন্য নর্থ মেসিডোনিয়ার যে কোম্পানিগুলো আছে, ভ্যালিড কোম্পানি, তারা তাদের কর্মীদেরকে নিয়ে যাওয়ার পর দ্রুত সময়ের ভিতর টিআরসি বা টেম্পোরারি রেসিডেন্স কার্ড করে দেয়। এবং একই সাথে একটা চমৎকার সুযোগ হচ্ছে, এই নর্থ মেসিডোনিয়াতে যতগুলো কোম্পানি আছে তারা হচ্ছে তাদের ওয়ার্কারকে এয়ারপোর্ট থেকে তাদের ডেলিগেট পাঠিয়ে রিসিভ করে নিয়ে যায়, যেটা আমরা দেখি ইউরোপের অনেক দেশে করা হয়নি। এরপর নর্থ মেসিডোনিয়াতে আপনি গেলে অনেকগুলো কাজের সুযোগ আছে, সেখানে যে কোনো স্কিল কাজ আপনি যেতে পারেন, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, কার্পেন্টার, যে কোনো কিছু হতে পারে। আর যদি আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে যেতে চান, বিভিন্ন কারখানার কাজে যেতে পারেন। এছাড়া ওয়্যার হাউজের বিষয় হচ্ছে, সেখানে আর অনেক ধরনের কাজের সুযোগ আছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা যারা নিজে নিজে আবেদন করে নর্থ মেসিডোনিয়াতে যাওয়ার মতো সক্ষমতা আছে তারা নিজেরা আবেদন করবেন। নিজেরা আবেদন করার জন্য হচ্ছে আপনি কোনো কাজে না থাকলে সেই কাজের একটা প্রুফ, সেটা ভিডিও হতে পারে বা অন্য কোনো কিছু, তারপর একটা ইউরোপার সিভি দিয়ে নর্থ মেসিডোনিয়ার যেসব কোম্পানি আছে তাদের ভ্যাকেন্সিগুলো আছে সেখানে আপনাকে সিভি সাবমিট করতে হবে বা মেইল করতে হবে। যদি আপনাকে তারা যোগ্য মনে করে তারা বাকি প্রক্রিয়াতে আপনাকে সহায়তা করে নর্থ মেসিডোনিয়াতে নিয়ে যাবে। আর আপনি যদি ওই ধরনের সক্ষমতা না থাকে, আর আপনার যদি ওই ধরনের সক্ষমতা না থাকে, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে নর্থ মেসিডোনিয়াতে ওয়ার্কার যারা প্রেরণ করে এমন কোনো লিগ্যাল এজেন্সি যাদের রেকর্ড লাইসেন্স আছে, আর এল নাম্বার আছে, এমন এজেন্সির মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তবে ভালো এজেন্সি অথবা খারাপ এজেন্সি, যেই এজেন্সির মাধ্যমে করেন না কেন, অবশ্যই টাকা লেনদেন করার ক্ষেত্রে কোনো ধরনের ডকুমেন্ট রাখবেন, সেটা হতে পারে ভিডিও, হতে পারে ছবি, এবং অবশ্যই ব্যাংকে লেনদেন করবেন, যাতে করে ব্যাংকে আপনার টাকা প্রদান করা যে রসিদগুলো সেগুলো রাখবেন, কারণ এগুলো পরবর্তীতে আপনি কোনো ধরনের প্রতারণার শিকার হলে চারশো বিশ ধারায় আদালতে মামলা করার ক্ষেত্রে অনেক বেশি সহযোগিতা করবে আপনাকে। এখন প্রশ্ন হচ্ছে, অনেকে জিজ্ঞেস করবেন ভাই নর্থ মেসিডোনিয়াতে কেন যাবেন? নর্থ মেসিডোনিয়াতে যাবেন হচ্ছে সেখানে গেলে আপনি বেসিক একটা চারশো পঞ্চাশ থেকে পাঁচশো ডলার মতো ইউরোতে হবে, এমনকি আপনি একটু বেশি কষ্ট করলে ছয়শো ইউরো পর্যন্ত পেতে পারেন। আর আপনার যদি হাতের কোনো কাজ জানাতে করতে আপনি স্কিল ওয়ার্কার হন, সেক্ষেত্রে আটশো থেকে নয়শো ইউরো পর্যন্ত ইনকাম করা সম্ভব। এখন ইউরোপে যেহেতু বর্তমানে বাংলাদেশিদের জন্য অনেক দেশের ভিসা বন্ধ, এমন অবস্থায় যদি এই ধরনের একটা নন সেনজেন দেশে ঢুকতে পারেন, সেখান থেকে দ্রুত সময়ে ইউরোপের অন্যান্য দেশগুলোতে যাওয়া যাবে। বাংলাদেশ থেকে কিংবা সাউথ এশিয়া থেকে যেসব লোকজন এই নর্থ মেসিডোনিয়াতে যায়, তারা সেখানে গিয়ে কিছুদিন স্টে করার পরে সুযোগ সুবিধা বুঝে গাড়ি গেম করে বা অন্যান্য মাধ্যমে ইতালিতে, ফ্রান্সে চলে যায়। এখন ওই ধরনের যদি চিন্তা ভাবনার মাথায় রাখে আপনি নর্থ মেসিডোনিয়াতে যেতে পারেন। আপনি সেখানে কাজ করলে আপনি বাংলাদেশে পঞ্চাশ হাজার সত্তর হাজার টাকা পাঠাতে পারবেন। যদি না চান সেখান থেকে অন্যদিকে মুভ করতে পারেন। আর যেহেতু এটা নন সেনজেন দেশ, এই দেশের টিএসসি কার্ড দিয়ে আপনি খুব সহজে আশেপাশে সার্বিয়া, মন্টিনিগ্রো, বসনিয়া, মলদোভা এই দেশগুলোতে যেতে পারবেন। নর্থ মেসিডোনিয়াতে এছাড়া আপনি অনেকগুলো সোশ্যাল বেনিফিট পাবেন, আসলে যেগুলো ব্যবহার করে আপনি অনেকগুলো সুযোগ সুবিধা বুক করতে পারবেন। বর্তমান সময়ে নর্থ মেসিডোনিয়া খুব কাজের বিষয় হচ্ছে, আপনারা যদি প্রপার ওয়ে আবেদন করতে পারেন ছয় থেকে সাত লক্ষ টাকার মধ্যে ইউরোপের এই দেশে যেতে পারবেন। আমি আবার বলছি, খরচ হবে ছয় থেকে সাত লক্ষ টাকা। সময় হাতে রাখতে হবে ছয় মাস, এমনকি আট মাসও লাগতে পারে। ভাগ্য ভালো হলে আপনি পাঁচ বা চার মাসের ভিতরেও চলে যেতে পারবেন। বেতন পাবেন পাঁচশো বা ছয়শো ইউরোর মতো। ডিউটি হবে আট ঘন্টা, টাকা খাওয়া দেবে কোম্পানি। অবশ্যই ইউরোপের লিগেল যে কোম্পানিগুলো আছে, ফার্স্ট ক্লাস কোম্পানি কিংবা সেকেন্ড ক্লাস কোম্পানি, ওয়ার্কারকে অ্যাকোমোডেশন এবং ফুড দেয়। এটা ইউরোপিয়ান ইউনিয়নের লেবার আইন অনুযায়ী এটা তারা দিতে বাধ্য। আর যদি সাপ্লাই কোম্পানি হয় সেটা ভিন্ন কথা। তবে অনেক ক্ষেত্রে যদি আপনার কপাল খারাপ থাকে কিংবা আপনার মাধ্যম ভুল থাকে, সেক্ষেত্রে আপনাকে আট ঘন্টা ডিউটি বলে বারো ঘন্টা ডিউটি করাতে পারে, সেটা পরের বিষয়। কিন্তু দিন শেষে একটা সময় গিয়ে আপনি এই নর্থ মেসিডোনিয়াকে পুঁজি করে আপনার স্বপ্নের স্পেন, ইতালি, ফ্রান্সে মুভ করতে পারবেন। সুতরাং এই স্বপ্নের দেশে যেতে চাইলে, আর্থিক সচ্ছলতা চাইলে আপনি আপনার পায়ে তোলার মাটি হিসাবে ইউরোপের স্বপ্নের জন্য নর্থ মেসিডোনিয়াকে ব্যবহার করতে পারেন। এবং হচ্ছে ভিসা রেশিও খুবই ভালো, প্রায় পঁচাশি থেকে নব্বই শতাংশ ভিসা হচ্ছে যারা প্রপার ওয়েতে আবেদন করছে, সকল ডকুমেন্ট লিগ্যাল আছে, তারা বেশিরভাগই ভিসা পেয়ে যাচ্ছে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর নর্থ মেসিডোনিয়ান কাজের বিষয় সম্পর্কে কোনো সর্বশেষ তথ্যের প্রয়োজন হলে কমেন্টে জানিয়ে দিবেন। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছে। ভালো থাকবে সবাই, আসসালাম।